আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম এক্সাম জোনের নতুন আরেকটি ক্লাসে। বিগত ক্লাসগুলোতে আমরা ইতোমধ্যে নাউন সম্পর্কে জেনেছি এবং নাউনের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে জেনেছি। সো আজকের ক্লাসটায় আমরা নাউনের উপর বিসিএস অথবা অন্যান্য যে সকল জব এক্সামগুলোতে প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলোকে আমরা বিশ্লেষণ করব এবং আমরা বোঝার চেষ্টা করব যে কোন প্যাটার্নে আমাদের নাউন থেকে প্রশ্ন আসতে পারে। সো চলুন শুরু করা যাক। সো প্রথমে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা আমাদের উনচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারিতে এই কোশ্চেনটা এসেছিল, যেটা এখানে আপনাদের দেওয়া আছে। বলা হয়েছে the warning of the authority falls on deaf ears. Here warning is a or an dash. অর্থাৎ বলা হচ্ছে এখানে যে আন্ডারলাইনকৃত ওয়ার্ডটি আছে ওয়ার্নিং, সেটা আসলে কি? অপশন দেওয়া হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব, ভার্ব। এর উত্তরটি হচ্ছে এই ওয়ার্ডটি আমাদের নাউন। এর ব্যাখ্যাটা কি? আমরা ইতোমধ্যে জানি যে যদি ডিটারমিনার অ্যান্ড প্রিপোজিশনের মাঝে একটি মাত্র ওয়ার্ড বসে তাহলে আমরা কি জানি সেই ওয়ার্ডটি হবে নাউন। আবারও বলছি, যদি ডিটারমিনার অ্যান্ড প্রিপোজিশনের মধ্যে একটি মাত্র ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটি অবশ্যই বা অবশ্যই নাউন হয়। এরপরে যে আমাদের প্রশ্নটি আছে এটা আমাদের পঁয়ত্রিশতম বিসিএস এ এসেছে। অ্যান্ড এখানে কি বলা হচ্ছে আমরা যদি দেখি, বলা হচ্ছে I am in the process of collecting material for my story. The underlined word is dash. অর্থাৎ ম্যাটেরিয়াল ওয়ার্ডটি এখানে কি হিসেবে বসেছে? এটা কি অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব না ভার্ব? এর উত্তরটি হচ্ছে নাউন। কেন? কারণ আমরা যদি এর অর্থ বুঝি, এই সেন্টেন্সে ম্যাটেরিয়াল দ্বারা বোঝাচ্ছে এমন কিছু ফ্যাক্টস, ইনফরমেশন বা আইডিয়াসের নাম যেটা সে তার স্টোরিতে ব্যবহার করবে। কোনো কিছুর নাম বোঝালে আমরা তাকে নাউন বলি, অর্থাৎ ম্যাটেরিয়ালটা হচ্ছে এখানে নাউন। পরবর্তীতে আমাদের যে প্রশ্নটি আছে সেটা চব্বিশতম বিসিএস এর প্রশ্ন এবং এখানে কি বলা হচ্ছে, dash is not the only thing that tourist want to see. এখানে আমাদের অপশন দেওয়া আছে a scenery, scenery, the sceneries, sceneries. সঠিক উত্তরটি হচ্ছে আমাদের বি, সিনারি।
কেন? কারণ হচ্ছে আমাদের এখানে অপশনগুলো যেগুলো দেওয়া আছে সবগুলো সিনারি নিয়ে, অ্যান্ড সিনারি ওয়ার্ডটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন, অর্থাৎ যাকে গণনা করতে পারি না। আমরা যারা কাউন্টেবল বা আনকাউন্টেবল নাউনের ক্লাসগুলো করেছি আমরা ইতোমধ্যে জানি যে আনকাউন্টেবল নাউন তার আগে আর্টিকেল গ্রহণ করে না এবং আনকাউন্টেবল নাউনের শেষে এস বা ইএস যুক্ত হয় না। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিনারি। পরবর্তীতে আমাদের যেই কোশ্চেনটি আছে এই কোশ্চেনটি বিসিএস প্রিলি দশে এসেছিল। সেখানে কি বলা হচ্ছে? What kind of noun is girl, অর্থাৎ গার্ল কথাটি কোন noun? Proper, common, material, collective. এর উত্তরটি হচ্ছে গার্ল হচ্ছে আমাদের একটি কমন নাউন। কেন? কারণ গার্ল শব্দটি দ্বারা নির্দিষ্ট কোনো একজনকে বোঝায় না, এটা যত গার্ল অর্থাৎ যত মেয়ে শ্রেণী আছে তাদের সকলকে নির্দেশ করতেছে সাধারণভাবে, তাই এটি একটি আমাদের কমন নাউন। এই পর্যায়ে আমাদের যেই প্রশ্নটি আছে সেটিও আমাদের বিসিএস প্রিলি দশ থেকে এসেছে অ্যান্ড এখানে আমাদেরকে জিজ্ঞেস করছে which one is uncountable noun. Option দেওয়া আছে স্টুডেন্ট, চেয়ার, স্যান্ড, পেন। এই অপশনগুলোর মধ্যে কোনটি আনকাউন্টেবল? উত্তরটি হচ্ছে সি, স্যান্ড। কারণ আমরা জানি স্টুডেন্ট, চেয়ার এবং পেন এই তিনটা নাউনই আমাদের গণনা যোগ্য। স্যান্ড নাউনটি গণনাযোগ্য নয়, কারণ স্যান্ড নাউনটি হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের অন্তর্গত। এর ভর আছে, মানে পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না, তার মানে এটা ম্যাটেরিয়াল নাউন। আর আমরা জানি ইতোমধ্যে যে ম্যাটেরিয়াল সকল ম্যাটেরিয়াল নাউন হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন। এই পর্যায়ে আমাদের যেই প্রশ্নটি দেওয়া আছে সেটা এনএসআই অফিস সহকারী এক্সামে এসেছিল। আমাদেরকে এখানে বলা হয়েছে choose the countable noun. Option দেওয়া আছে news paper, water, fine, magic. এর উত্তরটি হচ্ছে এ, নিউজ পেপার। আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের যে পরের তিনটি অপশন আছে, স্পেশালি ওয়াটার অ্যান্ড ম্যাজিক, এরা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আবার ফাইন নাউনটি যদিও আমাদের কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় হিসাবেই যায়, কিন্তু এখানে যে চারটা অপশন আছে তার মধ্যে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং যেটা শুধুমাত্র কাউন্টেবল নাউন হিসেবে বসতে পারে সেটা হচ্ছে নিউজ পেপার, অর্থাৎ the most appropriate answer হচ্ছে নিউজ পেপার।
আবার মাঝে মাঝেই আমরা কনফিউজ হয়ে যায় যে নিউজ কথাটি যখন থাকবে, অর্থাৎ সংবাদ বুঝাবে নিউজ, তখন কিন্তু এটা আনকাউন্টেবল। নিউজ কিন্তু হচ্ছে আমাদের কি, যে কিছু ইনফরমেশন নিয়ে আমাদের একটা নিউজ হয়, সো নিউজ কথাটি আনকাউন্টেবল। অপরদিকে নিউজ পেপার অর্থাৎ পত্রিকা বা সংবাদপত্র, এটা হচ্ছে কাউন্টেবল। এই বিষয়টা আমরা মাথায় রাখার চেষ্টা করব। এই পর্যায়ে আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে এটাও আমাদের বিভিন্ন চাকরি এক্সামে আসছে। অ্যান্ড এখানে কি বলা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি যে find out this text in your text book, বলা হচ্ছে the underlined words are respectively dash, অর্থাৎ যে দুইটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা হয়েছে এই দুইটা ওয়ার্ড আসলে কি, এটা কি noun and noun, noun and adverb, adjective and noun, না নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ। অর্থাৎ প্রথম টেক্সট যেটার নিচে আন্ডারলাইন করা অ্যান্ড দ্বিতীয় টেক্সট যার নিচে আবার আন্ডারলাইন করা, এই দুইটা টেক্সট আসলে কোন পার্টস অফ স্পিচ? এর সঠিক উত্তরটি হচ্ছে ডি, নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ। কেন? যদি আমরা লক্ষ্য করি প্রথম টেক্সটের ক্ষেত্রে এখানে বলা হয়েছে this text in, অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি টেক্সট কথাটির আগে যে ওয়ার্ডটি আছে দিস, এটা হচ্ছে আমাদের একটি ডিটারমিনার, অ্যান্ড টেক্সট কথাটির পরে যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে একটা প্রিপোজিশন। অ্যান্ড আমরা পড়েছি যে ডিটারমিনার অ্যান্ড প্রিপোজিশনের মাঝে যদি একটি মাত্র ওয়ার্ড বসে সেই ওয়ার্ডটি অবশ্যই হবে নাউন। তাই এখানে যে টেক্সটটি দিস এবং ইনের মাঝে বসেছে সে হচ্ছে নাউন। অপরদিকে আমরা যদি পরবর্তী টেক্সটটাতে লক্ষ্য করি এখানে বলা হচ্ছে your text book, অর্থাৎ এই টেক্সট কথাটির আগে আছে ইয়োর, এই ইয়োরটা ডিটারমিনারের কাজ করতেছে এখানে, আর টেক্সট কথাটির পরে যে ওয়ার্ডটি আছে বুক, এটা আমরা জানি যে এটা হচ্ছে একটি নাউন। অর্থাৎ এই টেক্সটটি বসেছে ডিটারমিনার এবং নাউনের মাঝে, এবং আমরা পার্টস অফ স্পিচের পজিশনে পড়েছি যে ডিটারমিনার অ্যান্ড নাউনের মাঝে যে ওয়ার্ডটি বসে সেটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাই প্রথম টেক্সটটি আমাদের নাউন এবং পরের টেক্সটটি অ্যাডজেক্টিভ। এই পর্যায়ে আমাদের যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি হচ্ছে বিগত প্রশ্নগুলোর মতোই এবং একই প্যাটার্নে, বাট এই প্রশ্নটা আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় ইতোমধ্যে এসে গেছে। যদি আমরা লক্ষ্য করি কি বলেছে, this is the go of the world, here go is a or an dash. Option দেওয়া আছে আমাদের অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, অ্যাডভার্ব।
এর উত্তরটি হচ্ছে বি, Noun. কেন? কারণ গোয়ের পজিশনটা যদি আমরা লক্ষ্য করি, গোয়ের আগে যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে দা, অর্থাৎ আর্টিকেল। আর আমরা জানি আর্টিকেল হচ্ছে ডিটারমিনারের অন্তর্গত। আবার আমরা যদি গো ওয়ার্ডটির পরে লক্ষ্য করি, গো ওয়ার্ডটির পরে আমাদের আছে অফ, যা হচ্ছে প্রিপোজিশন। এন্ড আমরা কি পড়েছি যে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের মাঝে যে ওয়ার্ডটি থাকবে সে ওয়ার্ডটি হবে আমাদের Noun. আমি আবারও বলছি, আর্টিকেল বা ডিটারমিনার অ্যান্ড প্রিপোজিশনের মধ্যে যে ওয়ার্ডটি থাকে সেটা যদি একটিমাত্র ওয়ার্ড হয় তবে সেটা আমাদের Noun. সো আজকের জন্য আমাদের এতটুকুই। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি আপনারা এমন আরও প্রশ্ন পরীক্ষা দিতে চান, নিজেদেরকে যাচাই করতে চান, তবে আপনারা আমাদের দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন। ধন্যবাদ।